আজকে কিন্তু আমার
এই সতীন, একদিন যে তোর কাছে ছিল তোর কোনো হয় নাই।
এই তুই জানিস না আমার বেশি লাগে, আজকে আমার ঘরে কইছে আমার।
দোস্ত, বিয়া শাদি করে তো সুখেই আছ।
হ্যাঁ হ শুয়ে আছি, বউ দৈনিক আমার লগে ঝগড়া করে।
দোস্ত, ঝগড়া করে যেহেতু, তাহলে তোর আমি একটা ভালো বুদ্ধি দেই।
কি বুদ্ধি ক দোস্ত শুনি।
তাহলে বিয়ে আরেকটা কইরা ফেল।
তাইলে দোস্ত বালা বুদ্ধি দিলে আমি বিয়ার একটা বাড়িতে কই এলাই।
দিছি একটা পেঁচ লাগাইয়া বিয়া আরেকটা করবা, দুই বিয়া করা না জাহান নামে থাকা কি অবস্থা।
বন্ধুর বুদ্ধি শুনিয়া দুইটা বিয়া করলাম, উনি কি যাই না শুনে আমার লগে বন্ধু এরকম কাজটা করলো। এই দোস্ত শোনায়া দোস্ত, তোর কথা যে বিয়া করলাম আমি দুইটা, ওখান তো দুই দুনু বউ আমার লগে ঝগড়া লাগে, আমার দুই বউ সিধা টানিয়া সির তোসা ডেলি ঝগড়া লাগে আমার লগে। তোর মতো দুস্থ থাকতে না তাহাই বালা।
বন্ধু, আমি তো তোর একটা বুদ্ধি দিছিলাম ভালো লাইগা, যাক কখন কি আর করার আছে, আমি ভুল করে ফেলাইছি। আসলে কি তুই তো কোনো জাতের মাইয়াই পাস নাই।
আসলে বন্ধু মনে হচ্ছে আমার কপালটাই খারাপ।
আমার দিকে ভাব ধরে সাইজে বই রইছি। আমার স্বামী তো জানি সবসময় আমার দিকে তাকাইবো, ওর দিকে কি তাকাইবো? অত ভাব ধরে লাভ নেই।
সতীন, যত সেই জায়গায় থাক কোনো লাভ হবে না। আজকে আমার দিন, তুই পনেরো দিন নিছিস না, আমার স্বামী আজকে আমার কাছে থাক। দেখ দিহি আমি সেজে রইছি, তুই সাজলে তোর কিছু হইব না।
কি
তুমি আজকে আমার ঘরে থাকবা
না, তুমি আজকে আমার ঘরে থাকবা।
হ যাও
এই শোনো, তোমার জন্য না আজকে ইলিশ মাছ বোনা করছি।
শোনো, আমি তোমার জন্য সেই সুন্দর করে গরুর মাংস ভুনা করছি, চলো।
যাও।
এই চলো।
এই সতীন, একদিন যে তোর কাছে ছিল তোর কোনো হয় নাই।
এই তুই জানিস না আমার বেশি লাগে, আজকে আমার ঘরে কইছে আমার ঘরে থাকবো। এই আসো না, এই আসো।
আরে আসো তো, আরে আসো, আরে আসো তো।
আরে আরে খারাও, তোমার ঘর আমার পনেরো দিন থা শেষ, মানে তার ঘর থা পনেরো দিন।
আমি এত কিছু বুঝি না, আমার ঘরে থাকা লাগবো।
এ আমি এত কিছু বুঝি না, কোন দিন যে ছিল তোর হয় নাই।
আরে তুমি বুঝো না গেলে তোমার সময় শেষ, আমি আমার সেই ঘর থাকাম।
আরে আসো তো, তুমি আসো, আরে আসো।
যা গেছিস নিয়া বুঝিস, রাত্রে তোর ঘুম কেমনে হারাম করা লাগে সে বুদ্ধি আমার আছে।
এই এই ছোটর কাছে থাকি তোমার মন ভরে না? হ্যাঁ,
তখন তো তোমার ঘরে পনেরো দিন থা আমি আমি হেন শেষ থা পনেরো দিন।
তারপর ছোট ছোট যে কইতেছো তুমি কিছু কইতে পারলা না?
কি কই আম তারে?
এ কে কইম তারে?
হ্যাঁ ও বউ তুমি বউ
আরে আসো,
তো স্যারটা লই ওসা বাইরে বই।
বসো।
দোস্ত কেমন আছো দুই বউ লইয়া?
দোস্ত ব, তোর কারণে আমার এইসব হইছে, তোর কথাতেই বিয়া করছি আমি দুইটা। হ্যাঁ এখন তুই সমাধান করবি, কারণ তোর বুদ্ধিতে আমি ধ্বংস হয়ে গেছি গা। দুই বউ কালকে আমারে তাই না সিরবার চাইছি সিধা।
সিরবা চাই না শুধু, এখন সিরা হালামু। আও চলো, অনেকক্ষণ ছিল ওই করে, চলো।
ওই যে ওই যে দেখছ
এই
এই
মানে কি বউ।
আজকে হবে একদিন হইছে আর তুই নিয়ে টানাটানি করতেছিস, সুপার ভিতরে বসা উন্দই ধরে।
আরে থামো তোমরা, আরে থারো তোমরা থামো, আমি এটা সমাধান করতে দুস্থ আইছি।
এই একদিন তাই কিন্তু তোর বেশি।
দোস্ত আমি এটার কি সমাধান দিমু? দেখবার আইলাম দুই বউ লইয়া কেমন সুখে আছো।
তোর কথাই বিয়া করলাম, তোর এইটা সমাধান করে লাগবো। তুই এখন আমার বউ একটা নেগিয়া, তারপর আমি এই বিপদ থেকে একটু মুক্তি পাই।
এই এগুলা কি কইতেছো তুমি? তোমার বোন নিবা মানে?
আরে তোমরা খারো, তুমি ঘরে দুইজন লইয়া সংসার, তুমি ঘরে সমস্যা হইতাছে, আমারও সমস্যা হইতাছে, তোমরা একজন তার লগে যাও গা। তোমরা
এই আমি কিন্তু বড়, অধিকার আমার বেশি, গেলেও যাক।
আমি যাবো পারবো না। বিয়ে করার সময় তোমার মনে ছিল না জন্মেশের কাছে দিয়া দিবা? আমি যাবো না, ওরে পাঠাতে দাও।
হ্যাঁ আমি তোর মতো উইরা এসে জুড়ে বইছি।
এই উড়ে এজরা বই নেই, তোর ভাতার আমার নিয়ে আইছে।
আরে খারো, আরে খারো, তোমারও ভালো, তুমি যেহেতু নতুন আমার দুস্থ লগে গিয়া সংসার করো, তাও ভালো, ঝগড়াঝাটির দরকার নাই। তুমি কোনটা কও কার দাদি?
এত শুনে একটা কাজের কাছে ফেলা। হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, আপদ বিদায় হোক।
না আমি যাবো না।
না আমি যাব না
যাওগা যাওগা, আমার দুস্থ আমার মতোই দুস্থ, হ্যাঁ দুস্থ খুব ভালোবাসবো তোমারে।
ভাই, সে একটা জিনিস আছে, নিয়ে যান নিয়ে যান। আরে যান যান নিয়ে যান, যা যা যা, ভালো মতো থাকিস, সংসার করিস।
হ্যাঁ দুস্থ তুই বিপদতে মুক্তি দে আমারে, তা ওই বড় লয়ে যাই, আমি এক বউ লয়ে আই শুয়ে শান্তি থাকবার চাই।
এই চলো আমরা এবারে এক সেকেন্ড দেরি করবো না, আসো।
হ্যাঁ যাও যাই।
যাও, আপদ বিদায় হয়েছে, চলো।
আপনি কথা বলেন।